কেন আজকে এই অর্জুন সিংকে গ্রেপ্তার করা হচ্ছে না? এই অর্জুন সিং যখন 1-2 বছর আগে, যখন 3 বছর আগে যখন আবার ঘাস ফুলে চলে এসেছিল, আমাদের মতন মোল্লারা এদেরকে নিয়ে আবার মাথায় করে নিয়ে নেচেছিল। সমাজের পুরুষেরা তারা 500 টাকায় বিক্রি হয়ে গেছে, আমাদের সমাজের ইমামরা 3000 টাকায় বিক্রি হয়ে গেছে। আজকে ভাইজানের সম্পর্কে উল্টো পাল্টা কিছু কথাবার্তা বলছে, ভাইজানের সম্পর্কে ভাইজান হক কথা বলছে বলে ভাইজানের সম্পর্কে কিছু ছোট বড় কথা বলছে। ওই সমস্ত ইমামদেরকে বলে দিতে চাই, আর যারা এইসব কথাবার্তা বলছেন ভাই, আমি ইবনে ওয়ালিদের উত্তরসূরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি মুসলমানরা হচ্ছে হযরতে সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। মুসলমানরা কোনোদিন ডরে না। একদিন হয়তো আমাদের ঈমানটা কমজোর হয়ে গেছে, একদিন আমাদের নেতৃত্ব হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, তেনার নেতৃত্বে পুরো পৃথিবীর জমিনে কালিমার পতাকা উড়ে যাবে। কিন্তু আজকে আমাদেরকে বারে বারে আপনারা খেপিয়ে দেখাচ্ছেন, বারে বারে কি বোঝাতে চাইছেন আমাদেরকে যে এই ভারতবর্ষে ইসলাম নিয়ে বাঁচতে পারবো না। আর এই রাজ্য সরকার তাদেরকে তালে তাল দিয়ে চলছে। এই অর্জুন সিং এ কখন যে কোন ফুলে তাকে কেউ বুঝতে পারবে না। আপনি আজকে দিনের বেলা মনে করছেন এ বিজেপিতে আছে, আবার সকালবেলা উঠে দেখবেন আবার চলে গেছে পদ্ম ফুলে। এই মমতা ব্যানার্জিকে জানিয়ে দিতে চাই, এই পশ্চিম বাংলার জমিনে আজকে মুসলমান ছেলেদেরকে বিভিন্ন রকম ভাবে মব লিঞ্চিং করে বিভিন্ন সন্তানদেরকে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, তেমনই ভাবে মুসলমানদের ধর্মীয় আচরণে বাধা দেওয়া হচ্ছে। এমন করে হিজাব পরতে গেলে এই মমতা ব্যানার্জির প্রশাসনেরা, এই মমতা ব্যানার্জির আমলেতে হিজাব পরে স্কুলে ঢুকতে দেওয়া হয় না, এমনও পশ্চিম বাংলায় ঘটনা ঘটেছে। আমরা যেমন একদিকে কেন্দ্র সরকার আমাদের যে আইন, ওয়াকাফ সম্পত্তি যে আইন এনেছে, আমরা যেমন বিরোধিতা করব, এমন করে উত্তরপ্রদেশের কানপুরে যেভাবে আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য যেভাবে জেলে পুড়েছে, তার যেমন বিরোধিতা করব, সমনিভাবে তেমনইভাবে যেমন করে আমাদের পশ্চিম বাংলার জমিনেতে এই যেমন করে নবী দিবস পালন করার জন্য যেমন ইলেকট্রিক তার কেটে দিয়েছে, এরও সমান বিরোধিতা করতে হবে। তুমি শুধু মনে করছো মুসলমানদেরকে 500 টাকা 1000 টাকা ভাতা দিয়ে দিচ্ছি মানে মুসলমানরা আমার গোলাম হয়ে গেছে। খবরদার, এটা মনে করবেন না। মুসলমান কিসি সে নেই ডরতে হ্যায়। মুসলমান কারুকে ভয় করে চলে না, মুসলমান কারুর তামাক খেয়ে চলে না।
মুসলমানেরা এক হাতেতে দেশের আইন সংবিধানকে মাথায় করে নিয়ে চলে। মুসলমানদেরকে নিয়ে খেপিও না। মুসলমানেরা সংবিধান মেনে চলে, মুসলমানেরা দেশপ্রেমের কথা চলে। দেশপ্রেম, দেশপ্রেম, আমাদের তো রসুলুল্লাহ আমাদেরকে দেশপ্রেম শিখিয়েছে, তোমরা কি আমাদেরকে দেশপ্রেম শেখাবে? যারা প্রকৃত মুসলমান হবে, যারা প্রকৃত মানব দরদি হবে, তারা কখনো দেশের বিরুদ্ধে যেতে পারে না। আমরা তো মুসলমান, সর্বপ্রথম তো মুসলমানরাই এই স্বাধীনতার আন্দোলন ঝাঁপিয়ে পড়েছিল। আজকে মুসলমানদেরকে বলা হচ্ছে যে দেশে থাকতে পারা যাবে না, যাও দিল্লির গেটে চলে যাও, যে মুসলমানদের নামগুলো বাদ দিয়ে দাও না, তারপরে বলবে। তা না করে শুধু মুসলমানদেরকে বারে বারে টর্চার করে, বারে বারে মুসলমানদেরকে খেপিয়ে দিয়ে মনে করবেন না আমি জয় হাসিল করে নেব, মনে করবেন না আপনি জয় হাসিল করতে পারবেন। প্রিয় ভাই সকল, আজকে শুধু এই প্রতিবাদ সভা আমাদেরকে করলে হবে না, এই প্রতিবাদ সভা আমাদেরকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে হবে। এই প্রতিবাদ সভা এই কাচারি পাড়ায় সীমাবদ্ধ করলে হবে না, প্রত্যেকটা মানুষকে জানাতে হবে যে ওয়াকফ আইন কি, ওয়াকফ আইন কেন, ওয়াকফ আইন করে সরকার কেড়ে নিতে চাইছে, ওয়াকফ আইন করে সরকার কেন এই সমস্ত জিনিসগুলো দখল করতে চাইছে, এটা মুসলমানদেরকে জানাতে হবে। কিন্তু আমাদের সমাজের ছেলেরা, আমাদের সমাজের পুরুষেরা তারা 500 টাকায় বিক্রি হয়ে গেছে। আমাদের সমাজের ইমামরা 3000 টাকায় বিক্রি হয়ে গেছে। আজকে ভাইজানের সম্পর্কে উল্টো পাল্টা কিছু কথাবার্তা বলছে, ভাইজানের সম্পর্কে ভাইজান হক কথা বলছে বলে ভাইজানের সম্পর্কে কিছু ছোট বড় কথা বলছে। ওই সমস্ত ইমামদেরকে বলে দিতে চাই, আর যারা এইসব কথাবার্তা বলছেন ভাই, আমি এখান থেকে এই কাচারি পাড়ার মোড় থেকে চ্যালেঞ্জ করে বলছি, এদের কারো আলেম পাস সার্টিফিকেট নেই। এখানে এত ক্যামেরা রেকর্ড হচ্ছে, ওয়ান ক্যামেরাই বলছি, যারাই ভাইজানের বিরোধিতা করছে এদের যদি আলেম পাস সার্টিফিকেট শো করতে পারে, আমি জীবনের মতন এই মঞ্চে আর উঠবো না। চ্যালেঞ্জ করছি, জানি এদেরকে চিনি আমি, এদেরকে চিনি আমি। এরা শুধুমাত্র শাসকের তামাক খেয়ে, শাসকের তামাক খেয়ে এরা এই সমস্ত উল্টোপাল্টা কাজকর্ম করে বেড়াচ্ছে। কিন্তু যেদিন তোমাদের চরিত্রটা জনগণ বুঝে যাবে, জনগণ এমন গণধোলাই দেবে, তোমরা সেদিন জনগণের সামনে মুখ দেখাতে পারবে না। তার আগে তোমরা সাবধান হয়ে যাও, তার আগে তোমরা সাবধান হয়ে যাও। যে মুসলমানদেরকে আজকে যেমন কেন্দ্র সরকার যেমন শেষ করতে চাইছে, তেমনইভাবে রাজ্য সরকারও তেমনইভাবে শেষ করতে চাইছে। কিন্তু সেই সমস্ত আলেমরা, তাদের মুখে কোনো কথা নাই, তাদের মুখে কোনো কথা নয়। এই অর্জুন সিং এত বড় একটা কথা বলল, মারো পূর্বে পশুটা এত বড় একটা কোরআনের নামে ইলজাম দিল, আল্লাহর নামে এত বড় একটা ইলজাম দিল, তার বিরুদ্ধে কই গ্রেপ্তার হয়েছে? এই কথা বলেন, গ্রেপ্তার হয়েছে?
কেন গ্রেপ্তার হয় না? কাকে খুশি করতে চাইছেন? নাগপুরকে খুশি করতে চাইছেন? তার জন্য কি অর্জুন সিংকে এখনো গ্রেপ্তার করেননি? আর একটা আমার ভাঙড়ের একটা সাধারণ মা, সে একটি বাংলা ভাষায় বলেছে যে আচা গাতে পাতা নেই, আর গ্রাম্য ভাষায় আঞ্চলিক ভাষায় বলেছে যে মমতার স্বামী নেই, হাজবেন্ড নেই, তার জন্য তাকে গ্রেপ্তার করে জেল খাটানো হলো। আর অর্জুন সিং এত বড় মুসলমানদেরকে এত বড় অপমান করলো, তার বিরুদ্ধে এফআইআর হলো, কেন গ্রেপ্তার হয়নি? এটা জবাব চাই না চাইনি। কিন্তু মুসলমান কিছু ইমামদেরকে কিনে রেখেছে, কিছু ইমামদারকে কিনে রেখে মনে করছেন আমি যা ইচ্ছা তাই করে নেব। না, সেই দিন চলে গেছে, আর সেই দিন আপনি করতে রাজ করতে পারবে না। মুসলমান চোখে দেখতে শিখেছে, মুসলমান আর খানা নাই, মুসলমানের চোখের পর্দাটা আব্বাস ভাইজান খুলে দিয়েছে, আর মুসলমান ঘুমিয়ে নাই। এবারে এই রাজ্য সরকারকে আর এই কেন্দ্র সরকারকে, দুই সরকারকে আমরা আগামী দিনে জবাব দিয়ে দেখিয়ে দেব। মুসলমানদেরকে নিয়ে বারে বারে ছিনিমিনি করা হচ্ছে, মুসলমানদেরকে নিয়ে বারে বারে পথের পাথরের মতন ব্যবহার করে নেওয়া হচ্ছে, তেজপাতার মতন ব্যবহার করে নেওয়া হচ্ছে। আগামী দিন এদেরকে নিয়ে জবাব দিতে হবে। এই অর্জুন সিং কি কি বলছেন জানেন? বলছে যে ইসলাম শরিয়াতে কোরআনের কিনা আল্লাহ বলে দিয়েছে যে রেপ করা কোনো পাপ নয়, রেপ করা কোনো পাপ নয়, রেপ করা পুণ্য কাজ, আর মূর্তি পূজা করা এটা খারাপ কাজ। কোরআনে কি বলছেন জানেন? কোরআনে কি বলছে জানেন? কোরআনে আল্লাহ পাক বলছে, কোন যদি ব্যক্তি যদি অবিবাহিত ব্যক্তি যদি বিবাহিত ব্যক্তি যদি কেউ রেপ করে, জিনা করে, ব্যভিচার করে, তাকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাকে হত্যা করে দাও। আর যদি অবিবাহিত ব্যক্তি যদি জেনা করে, পাপ করে, তাকে তোমরা 80 গা বেত মারো, মারতে মারতে যদি মারা যায় তাকে দাফন করে দাও, আর যদি না মারে তাকে ছেড়ে দাও। তুমি কোরআনে পড়েছো? কোরআন পড়েছো? কেন আজকে এই অর্জুন সিংকে গ্রেফতার করা হচ্ছে না? এই অর্জুন সিং যখন 1-2 বছর আগে, যখন 3 বছর আগে যখন আবার ঘাস ফুলে চলে এসেছিল, আমাদের মতন মোল্লারা এদেরকে নিয়ে আবার মাথায় করে নিয়ে নেচেছিল, আমাদের মতন মোল্লারাই এদেরকে মাথায় করে নিয়ে নেচেছিল। ওই সমস্ত আলেম ইমামদেরকে আগামী দিন কৈফিয়ত দিতে হবে যে তোমরা কেন নেচেছিলে। প্রিয় ভাই সকল, আজকে শুধু আমাদেরকে এ জায়গায় আসতে হয়েছে, এ জায়গায় এসেছি আমরা এই প্রতিবাদ জানাবার জন্য, এই প্রতিবাদ সবাই সামিল হবার জন্য এসেছি। কিন্তু ভাই সকল, আমাদেরকে আরো লড়াই সংগ্রাম করতে হবে। লড়াই সংগ্রামটা কেমন হবে? লড়াই সংগ্রামটা গণতান্ত্রিকভাবে দেশের আইন বিচার ব্যবস্থাকে সামনে রেখে, দেশের আইন বিচার ব্যবস্থাকে সামনে রেখে আমরা এইটাকে আগিয়ে নিয়ে যেতে হবে। যেভাবে উত্তরপ্রদেশের কানপুরে যেভাবে আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম লেখার জন্য যেমন গ্রেপ্তার করা হয়েছে, ওই উত্তরপ্রদেশের ওই টাগলা বাবাকে জানিয়ে দিতে চাই, যোগীজিকে বলতে চাই, হে যোগীজি, তোমার হাতে পুলিশ প্রশাসন আছে বলে তুমি আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার জন্য তুমি জেল দিলে। এ যোগীজি, তুমি কি জানো না আমরা কার উত্তরসূরি? জাফর ইবনে আবি তালিবের উত্তরসূরি। যে ব্যক্তিটা জিহাদের ময়দানে গিয়েছে, প্রথমে ডান হাতে করে পতাকা ধরেছিল, কালিমার পতাকা ধরেছিল, শত্রুপক্ষে এসে ডান হাতটা কেটে দিয়েছে, আবার ফিরে বাম হাত দিয়ে ওই পতাকা, কালিমার পতাকা ধরেছে, আবার ফিরে বাম হাতটা কেটে দিয়েছে, তথাপিও পতাকাটাকে ফেলে দেয়নি। তারপরে তো যতক্ষণ না পর্যন্ত ধড় থেকে গর্দানটাকে আলাদা করে দিয়েছে, ততক্ষণ পর্যন্ত মুখ দিয়ে দাঁত দিয়ে চেপে কালিমার পতাকাকে উড়িয়ে দিয়ে রেখেছিল। কিন্তু যোগীজি মনে করুনি দুজনকে গ্রেপ্তার করে, 10 জনকে গ্রেপ্তার করে মুসলমানদেরকে চুপ করিয়ে দেব, সেই দিন শেষ হয়ে গেছে। মমতা ব্যানার্জিকে জানিয়ে দিতে চাই, এই রাজ্য সরকারকে জানিয়ে দিতে চাই, যদি আপনি মনে করেন 150টা ঘরের লাইট কেটে দিয়ে, ইলেকট্রিক্যাল লাইট কেটে দিয়ে যদি মনে করেন এই মুসলমানদেরকে ভয় দেখিয়ে দেব, এই মুসলমানদেরকে ডরিয়ে দেব, এই মমতা ব্যানার্জিকেও জানিয়ে দিতে চাই আজকে এই মঞ্চে থেকে, তোমারও আগামী দিনেতে সামনে যে দিন আসছে, গণতান্ত্রিকভাবে দেশের আইন বিচার ব্যবস্থাকে নিয়ে বলে দিয়ে যায়, তোমাকেও ছুঁড়ে আমরা ফেলে দেখিয়ে দেব। পারবেন তো আপনারা? পারবেন তো আপনারা? কারা কারা পারবেন দুটো হাত তুলে দেখান দেখি। তাকবীরের ধ্বনি দেন, নারে তাকবীর, নারে তাকবীর, I love, জোরে জোরে I love, I love, I love, I love. আরে কালা কানুন ওয়াকফ বিল মানছি না মানবো না। আরে কালা কানুন ওয়াকফ বিল মানছি না মানবো না। আরে বেআইনি ভাবে আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম লেখার জন্য গ্রেপ্তার করা হলো কেন? যোগী সরকার জবাব দাও। আরে যোগী সরকার হায় হায়। যাই হোক ভাই, আপনাদের সামনে আমি দু চার কথা বললাম এবং শুধু এই প্রতিবাদটাকে এই জায়গায় সমাপ্ত করলাম হবে না, বারবার করে বলছি, দেশের আইন বিচার ব্যবস্থাকে সামনে নিয়ে এই protibad Sabha এখানে সমাপ্ত করলে হবে না, আমাদেরকে বৃহত্তর আন্দোলন করতে হবে। কিসের জন্য আন্দোলন করতে হবে? আমাদের ধর্ম বাঁচাবার জন্য, আমাদের দেশ বাঁচাবার জন্য, আমাদের সংবিধান বাঁচাবার জন্য আমাদেরকে লড়াই সংগ্রাম চলতে হবে। আমাদেরকে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়ালিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।